Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে এই অ্যাডমিট যে আমরা পেয়ে গেলাম, আমাদের এই অ্যাডমিট পাওয়ার পর পরীক্ষা সুনিশ্চিত। আমাদের আজকে পর্যন্ত, কালকে পর্যন্ত এখনও তা পরীক্ষা সঠিক সময় হবে তো, পরীক্ষা স্যার আদৌ হবে তো, এই যে ছিল, অতএব একুশ দিন আগেও, তিন সপ্তাহ আগেও, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে প্রায় এক মাস আগেও এখনও প্রশ্ন ছিল। এর ফলে কি হলো, যারা মন দিয়ে দীর্ঘদিন ধরে পড়াশোনা করে চলেছে সিরিয়াসভাবে, তারা কিন্তু অত্যন্তভাবে এগিয়ে গেলে বা চাকরি পাওয়ার পথটা কিন্তু অনেকটা মসৃণ থেকে মসৃণতর হয়ে গেল। আর ওই দোদুল্যমান ছেলেমেয়েরা, আর যারা ফর্ম ফিল আপ থেকে অ্যাডমিট পাওয়া পর্যন্ত রাষ্ট্রপতির নমিনেশন ফাইল মনে করেছিল, এই ফর্ম ফিল আপ হয়ে গেল। স্কুল সার্ভিস কমিশন প্রতিদিন দুটো করে নোটিশ, চারটে করে বিভিন্ন জায়গায় এই করো সেই করো, আলটিমেট কিছুই নয়, পাঁচশো টাকা দিবে, ফর্ম ফিল আপ হয়ে যাবে, অ্যাডমিট পেয়ে যাবে, কাজ কমপ্লিট। ছোট্ট একটা জিনিসকে এমনভাবে করা দেখানো হলো, রাষ্ট্রপতির নমিনেশন ফাইল আমি নাম দিয়েছি। আলটিমেট কিন্তু মনে রাখবেন, সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর আপনাকে নিজেকে পরীক্ষা দিতে হবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তাই সাবজেক্টের বেস কনসেপ্ট ভীষণ বড় জিনিস। এমসিকিউ যারা শুধু পড়ে গেল, সাবজেক্টের আগে পরে কিছু কোশ্চেন নাই, তাদের কিন্তু অনেক কিছু ভাবতে পরীক্ষার হলে হবে। এবং যদি, কথাটা বললাম, যদি রিপিট করছি, যদি পাস করে যায় ইন্টারভিউ হলে ডেমনস্ট্রেশন এবং যে সরাসরি স্বনামধন্য মানুষদের সামনে তোমাকে বসে প্লে করতে হবে ইন্টারভিউ, ওই ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ে তোমার এমসিকিউ বেস আর দীর্ঘদিন ধরে বিভিন্ন বইপত্র এবং সিলেবাসের টপিকগুলো আপনার বেস আছে, কনসেপ্ট আছে, আকাশ পাতাল পার্থক্য হবে। নাম্বারটা দু পাঁচ নম্বর দশ নম্বর নয়, কুড়ি নাম্বার মনে রাখবেন। তো এই কুড়ি নাম্বার কিন্তু যারা ডাক পেয়ে যাবে রিটেন বা এক্সপিরিয়েন্স বা একাডেমিক, ওখানে সবাই সমান। যে ডাক পেয়ে গেল তার এক্সপিরিয়েন্স বা তার রিটেন বা তার একাডেমিক যোগ্য সে ডাক ডাকটা পাবে, তাই তো একদম পরিষ্কার বলা রয়েছে। কিন্তু যার ডাক যারা পেয়ে গেল সকলেই সমান। ওয়ান পয়েন্ট সিক্সটা যে ডাকে, ওখানে কিন্তু টোয়েন্টি মার্কসটা ভীষণ প্লে করবে। ওখানে এমসিকিউ বেস করা ছাত্রছাত্রীদের বেশ সব সাবজেক্টের ক্ষেত্রে, নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, আর টপিকটা আমি জানি যে প্রশ্নই দিক আমি নামিয়ে দেবো, এই বেস দুটো পুরো আকাশ পাতাল বা তিনশো ষাট ডিগ্রি চেঞ্জ হবে ওখানে। কিন্তু কেউ কুড়িতে বারো চোদ্দো পনেরো ষোলো আঠেরো তুলবে, কেউ সাত আট দম বেরিয়ে যাবে। আর যারা এখনও জিজ্ঞাসা করছে স্যার এডিট অপশন দেবে বলছো দেয়নি, একটা উতলা হয়ে গেলো ফর্ম ফিল আপের পর, স্যার আমি অ্যাডমিট পেয়ে গেলাম, এবার কী করতে হবে, মানে বিভিন্ন মানে এইটাকেই ফর্ম ফিল আপ অ্যাডমিট পাওয়াটা বিশাল কিছু মনে করছে। ওরা কিন্তু একটা চাকরি পদে অধিষ্ঠিত হওয়া নয়, চাকরি পদে অধিষ্ঠিত হওয়া হচ্ছে আপনাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে। অ্যাডমিট পেয়ে গেলেন, এখনও একুশ দিন বা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে প্রায় এক মাস কী করবেন? দুটো পথ, এক পড়াশোনাটাকে মন দিয়ে করুন টপিক ওয়াইজ, তিন চারটে করে আপনি মক টেস্ট পার ডে অভ্যাস করবেন, বারবার করে বলে গেলাম। এবং মক টেস্টের ক্ষেত্রে কোনোদিন হরপ্পা, কোনোদিন জৈন বৌদ্ধ, বা কোনোদিন গুপ্ত, কোনোদিন পালসেন, বা আজকে আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক, শের সবার উপর নিগড়ে নিগড়ে বের করবে। ফুল মক টেস্ট হলেও অসুবিধা নেই, প্লাস টপিক ওয়াইজ আজকে ফরাসি বিপ্লব মক টেস্ট প্লে করলাম, আজকে নেপোলিয়ন প্লে করলাম, বা আজকে বিসমার্ক প্লে করলাম, আজকে প্রথম বিশ্বযুদ্ধ প্লে করলাম, বা আজকে গান্ধী যুগটা, বা কংগ্রেসটা, বা মুসলিম লীগটা। আমার এইটুকু আবেদন যে টপিকগুলোকে কিন্তু গুলে গুলে খাবে। আর গভর্নমেন্ট প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, উত্তরপ্রদেশ পিএসসিকে বেশি করে ক্যাচ করবে। নেট সেটের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে একাদশ দ্বাদশের ক্ষেত্রে। নাইন টেনের ক্ষেত্রে আমি আবারও বলছি দুশো নব্বইখানা কোশ্চেন বেশ করে পড়াশোনা করবে, তার চারটে আজকে নমুনা আমি দিয়ে যাব। দুশো নব্বইখানা কোশ্চেন কোথা দিকে পেলেন স্যার? দু হাজার ষোলো সালে কুল সার্ভিসের পাস অনার্সে পঞ্চান্ন পঞ্চান্ন একশো দশ, মাদ্রাসা চব্বিশশো নব্বই নব্বই একশো আশি, একশো আশি প্লাস একশো দুশো নব্বই। এই দুশো নব্বইটা প্রশ্ন উত্তর শুধু নয়, ওই তিনটে অপশন যে রয়ে গেল কি প্রশ্ন এলে হতে পারে, তার আশেপাশে কি আছে, এইগুলোকে বেশি করে পড়ুন, গুরুত্ব দিয়ে পড়ুন, উপকার পাবেন। ইতিহাস বিষয় যাদের, তাদের ক্ষেত্রে বলো, সব বিষয় ক্ষেত্রে বললাম, ওই প্রশ্নগুলোকে বেশ করে পড়বেন। যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে ছাত্রীদের আবেদন রইল, আপনার ওই প্রশ্নগুলো বেশ করে পড়বেন। আর টপিকগুলোকে, হরপ্পার পতনটা আমার ক্লিয়ার নেই, অশোকের ধম্মটা ক্লিয়ার নেই, আকবরের দিনিলাইটা ক্লিয়ার নেই, টপিকগুলো একটু পড়বেন, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন, কিন্তু এটুকু আমার আবেদন রইল। অনেক কোশ্চেন ডিবেটিং থাকবে, অনেক কোশ্চেন কনসেপচুয়াল থাকবে বলে আশাবাদী আমরা। তো সেই কোশ্চেনগুলোকে একটু তোমরা ঠান্ডা মাথায় প্লে করবে। অনেকে ভাবছে নেগেটিভ নেই, ষাটটা ঘর ফিল আপ করলে আমি চাকরি পেয়ে যাব। একটা টোন আমাকে ভীষণ ভাবায়, একটা ভীষণ ছাত্রছাত্রীদের মধ্যে, স্যার বইটা কিনলাম, স্যার এইগুলো এগুলো একটু মিস্টেক আছে, স্যার যারা নতুন ছেলে মেয়ে হবে তারা তো এগুলো বুঝতে পারবে না। আমি দেখলাম যারাই বলছে সে বলছে আমি সিনিয়র, সবাই বলছে নতুনরা কিনলে যারা নতুন তারা বুঝতে পারবে না, সবাই সিনিয়র। আর আমি আমার বইয়ে ভূমিকা লিখছি নতুন পাঠক হিসাবে বই লিখলাম, আমি একমাত্র নতুন, বাকি সবাই বলছে স্যার নতুন না কিনলে তো বুঝতে পারবে না, মানে সবাই পুরনো, সবাই এক্সপিরিয়েন্স, সবাই খেলাড়ি, কেউ নতুন নাই। তো দেখার বিষয়। তো আমার এইগুলো ভীষণ ভাবায় যে সকলেই বলছে আমি পুরানো, আমি জ্ঞানী, আমি অনেক জানি, শুধু আমি ইতিহাসে নবীন পাঠক, কিছুই জানলাম না, এটা আফসোস রয়ে গেল আমার আর কি। তো যাই হোক, সবার কাছে আবেদন, আপনারা নবীন ভাবুন নিজেকে, অনেক শেখার বাকি আছে, অনেক জানার বাকি আছে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, এটুকু বলে গেলাম। আর ওই পরীক্ষার আগে দু চারটে আমি শর্ট প্রশ্ন এমসিকিউ প্র্যাকটিসে চলে গেলাম, না এইভাবে হবে না, কীভাবে পড়লে হবে, দুশো নব্বইটা প্রশ্ন বেস করে আমি তার নমুনা আজকে দিয়ে যাচ্ছি। প্রথম প্রশ্ন রেখেছি আমি আজকে যে এই কয়েকটা দিন যেভাবে পড়লে তোমরা সকল ছাত্রছাত্রী কি নাইন টেন কি ইলেভেন টুয়েলভ তোমরা সকলে কিন্তু এগিয়ে যাবে, সেটা আমি দেখানোর আজকে চেষ্টা করব। কিভাবে তোমরা পড়বে না, দু হাজার ষোলো সালের যে স্কুল সার্ভিস কমিশন হয়েছিল, আমি বিষয় ইতিহাসের পাস কোর্সের বা নাইন টেনের যে প্রশ্ন হয়েছিল সেখানে পঞ্চান্নটা কোশ্চেন থেকে হুবহু কোশ্চেন অপশন তুলেছি আমি, চারটে কোশ্চেন অপশন আমি দেখিয়ে দিয়ে যাচ্ছি। এই প্ল্যাটফর্মে যদি আগামী একুশটা দিন বা তিন সপ্তাহ বা চার সপ্তাহ ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পড়াশোনা করেন, উপকার পেলেও পেতে পারেন, ভালো উপকার পেতে পারে, আশা করতে পারেন। আমি প্রথম প্রশ্ন রেখেছি যে জাহাঙ্গীরের আমলে সুযোগ্য পরিচালনায় মেবার, কথাটা বললাম মেবার, মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণ এসেছিল। কার পরিচালনায়? অপশন দিয়েছিল পারভেজ, যুবরাজ, যুবরাজ খুরম, মোহাম্মদ খান এবং যুবরাজ খসরু। মনে রাখবে এইটা, এই চারটি অপশন ছিল। হুবহু কোশ্চেন তুলেছি আমি একবারে, যে কার পরিচালনায় মেবার শেষ পর্যন্ত মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণ এসেছিল। মনে রাখবে রানা প্রতাপ সিং আকবরের আমলে যথেষ্ট বেগ দিয়েছিল মেবারকে, তাই আকবরের আমলেও কিন্তু মেবার বশ্যতা মানেনি। হলদিঘাটে যুদ্ধ হয়েছে পনেরোশো ছিয়াত্তর আঠেরোই জুন রাজস্থান প্রান্তরে, সেখানেও কিন্তু আকবরকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল, সহজ জয় পায়নি। সেই মেবার জাহাঙ্গীরের আমলে কিন্তু আকবর থেকে দেয়নি, জাহাঙ্গীরের আমলে কারাতে এসেছিল। পারভেজ, খুররম, মোহাম্মদ খান এবং খসরু। অপশন আমি উত্তর কারেক্ট করে দিয়েছি যুবরাজ খুররম। এবার উত্তর তো পেয়ে গেলাম, বইয়ে উত্তর করেও দিয়েছি। মাদ্রাসা এবং স্কুলের এই দুশো নব্বইখানা প্রশ্ন উত্তর আমি করে দিয়েছি। উত্তরটা প্রশ্নটা অবশ্যই দেখবে, কিভাবে দেখলে চাকরি পেতে পারো তোমরা দেখে নাও। যুবরাজ পারভেজকে মেবারে পাঠানো হয়েছিল ষোলোশো ছয় সালে। এই কোশ্চেনটাকে চেঞ্জ করে বলল নিচের কোন ব্যক্তিকে প্রথম মেবারে পাঠানো হয়। আশা করি আর বোঝাতে আমাকে হবে না। মেবার মুঘল সালে নিয়ন্ত্রণ কথাটা যে বলছে ষোলোশো পনেরো সালে এসেছিল, এবং যারা খুরম, যিনি আমাদের কাছে পরবর্তীকালে শাহজাহান হবে, তবে নিয়ন্ত্রণে আছে প্রথম কাকে মেবারে পাঠানো হয়? উত্তর পেয়ে গেলাম আমি যুবরাজ পারভেজ। কবে পাঠানো হয়? ষোলোশো ছয়। জাহাঙ্গীর সিংহাসনে বসে প্রথম কোন ব্যক্তিকে মেবারে পাঠিয়েছিল? অবশ্যই পেয়ে গেলাম পারভেজ ষোলোশো ছয় সালে। উভয়ের মধ্যে একটা চুক্তি হয় বা যুদ্ধ হয় যার নাম দেওয়ার, ইংলিশটাও দিয়েছি ডি ডাব্লিউ এ আর। এই দেওয়ার, এই দেওয়ারের যুদ্ধে মুঘলরা কিন্তু পরাজিত হয়, কেউ কারো বশ্যতা মানবে না, পরাজিত হলো মুঘলরা। ষোলোশো আটে যখন পারভেজ পরাজিত হচ্ছে ষোলোশো ছয়ে, দুই বছর পর জাহাঙ্গীর কাকে পাঠালো না মহাবত খানকে পাঠালো। খুব খেয়াল করবে সালগুলো, ছয়ে পারভেজকে, আট সালে পাঠাচ্ছে মহাবত খানকে। মহাবত খান কিন্তু পরাজিতই হয়েছিল, আংশিক জয়ী হয়েছিল, তবে কিন্তু তিনি পুরোপুরি কিন্তু জয় হতে পারেনি, ডিফিটই শেষ পর্যন্ত হয়ে গেলেন মেবারের কাছে। ষোলোশো নয় থেকে একেবারে এগারো, টানা দু বছর আবদুল্লাহ খানকে তৃতীয় ব্যক্তি হিসেবে পাঠালো জাহাঙ্গীর। কোথায় পাঠালো? মেবারে। প্রথম হচ্ছে ছয়ে পারভেজ, আটই হচ্ছে মহাবত খান, ষোলোশো নয় আবদুল্লাহ খানকে পাঠালো। তিনি নয় থেকে এগারো ছিল বলেছিলাম, তিনিও কিছুটা অঞ্চল জয় করেছিল, সম্পূর্ণ মেবার দখল করতে পারেনি, তবে একটা মেবারকে বেগ দিয়েছিল। সেই জন্য, কারণ মেবারের একটা টেকনিক ছিল যার নাম গেরিলা কৌশল। মেবারের গেরিলা কৌশলে মুঘলরা হিমশিম খেয়ে গেছিল। তো যা হোক, আবদুল্লাহ খান একটা প্রতিরোধ গড়ে তুলতে পেরেছিলেন এবং মেবারের তৎকালীন যে ক্যাপিটাল বা রাজধানী চাওয়ান্ত, এই চাওয়ান্ত কিন্তু ছেড়ে পালাচ্ছিল অনেকে মেবার থেকে, মনে রাখবে। এতে আবদুল্লাহ খান অনেকটা পথ মসৃণ করে দিয়েছিল ষোলোশো নয় থেকে এগারো। শেষ পর্যন্ত ষোলোশো পনেরো সালে রানা অমর সিং, মনে রাখবে প্রথম অমর সিং বললে ভালো হয়, সে অমর সিং এর সঙ্গে মনে রাখবে যে আমরা একটা চুক্তি হলো, সেই চুক্তি কে করছে? এখানে প্রথম অমর সিং বলেই দিয়েছি কে করছে না যুবরাজ খুররম। যেটা প্রশ্নই ছিল যে কার সুযোগ্য পরিচালনায় মেবার মোগল সাম্রাজ্যভুক্ত হয়েছিল, যুবরাজ খুররমের পরিচালনায় রানা অমর সিং এর সঙ্গে ষোলোশো পনেরো সালে চুক্তি হয়। তারপরে আস্তে আস্তে করে দেখলাম মুঘল মুঘল সাম্রাজ্য নিয়ন্ত্রণে এলো। আরও ডিপলি বইয়ে আছে, সংক্ষেপে সাজিয়ে দিলাম। তো এখান থেকে কোশ্চেন, পারভেজ কত সালে গেছে, ভালো করে মহাবত খান কত সালে গেছে, আবদুল্লাহ খান কবে গেছে, কতদিন ছিলেন, কার পরিচালনায় মেবার এলো পনেরো সালে, এবং তখন কে ছিল মুঘল, খুররম, এর দক্ষ পরিচালনায় অমর সিংয়ের সঙ্গে চুক্তি করে এলো। এই একটি প্রশ্নকে বেস করে তুমি এইভাবে দুশো নব্বইটা কোশ্চেন দিনরাত করে তুলতে পারো, তোমরা অনেকটা সাকসেস পেতে পারো। দু নম্বর কোশ্চেনে আসছে, যে মুঘল রানীর নাম সমস্ত সরকারি নির্দেশে লিখিত হতো বা মুদ্রায় খোদিত হতো, সেই মহিলার বা রানীর নাম কি আমার চাই। অপশন দিয়েছে মহামানাগা, ভালো করে শুনবে, দু নম্বর দিচ্ছে Nurjahan, তৃতীয় হচ্ছে মমতাজ মহল, চার হচ্ছে মরিয়ম মাকানি। এই নামগুলো দিয়েছিল, মনে রাখবে, মাহামানাগা, Nurjahan, মমতাজ মহল এবং মরিয়ম মাকানি। উত্তর কি হয়ে গেল? উত্তর হয়ে গেছে Nurjahan, মনে রাখবে এটা। তো জাহাঙ্গীরের প্রধান স্ত্রী ছিলেন Nurjahan। দেখে নেবো একটু, জন্ম কোন শহরে হয়? কান্দাহার। কবে হয়েছিল? ওয়ান ফাইভ ডবল সেভেনে, ভালো করে মনে রাখবে। এবারে আসতে পারে তার পিতার নাম মির্জা গিয়াস বেগ বা ইতমাতুল্লাহ, জানো তোমরা, যার নামে ইতমাতুল্লাহ সমাধিসৌধ, যেখানে প্রথম পিয়েত্রা দুরা অলঙ্কার পদ্ধতি ব্যবহার করা হয়েছিল, মনে রাখবে এইটা। আর কি হতে পারে? প্রথম জীবনে আকবরের অধীনে কাজ করেছিল মির্জা গিয়াস বেগ, এটা গেল একটা পার্ট। এবারে আসতে পারে মধ্যযুগের বা মুঘল যুগের কোন মহিলা কলাবিদ্যায় বা কাব্যবিদ্যা চর্চায় খুবই সিদ্ধহস্ত ছিল? Outstanding question, Nurjahan. এই লাডলি বেগম কে ছিল? রেলের পরীক্ষায় প্রশ্ন, Nurjahan এর কন্যার নাম লাডলি বেগম, মনে রাখবে। মুঘল যুগের কোন মহিলা বিভিন্ন রাজনৈতিক যে সমস্যা তৈরি হতো তা দ্রুত উপলব্ধি করে সমাধান করতে পারতেন বা দূরদৃষ্টি সম্পূর্ণ সিদ্ধান্ত নিতে পারতেন? ভালো প্রশ্ন, Nurjahan পেয়ে গেলাম। সাহিত্যের প্রতি অনুরাগ ছিল কার? Nurjahan এর। শিল্পের প্রতি গভীর আকর্ষণ কার ছিল? Nurjahan. মুখে মুখে ফার্সি কবিতার চরণকে বলতে পারতেন, তৈরি করতে পারতেন, উত্তর হয়ে গেল Nurjahan. একই জায়গা থেকে নিকড়ে নিকড়ে বের করছে কিন্তু। এবং মনে রাখবেন জাহাঙ্গীরকে তিনি বেশিরভাগ ফার্সি ভাষায় উত্তর দিতেন। মুঘল যুগের কোন মহিলা সমরবিদ্যার চর্চায় দক্ষ ছিলেন? উত্তর হবে Nurjahan. মুঘল যুগের কোন মহিলা তীর ছোঁড়াতে খুব পারদর্শী ছিলেন এবং শিকারও করতে যেতেন? Nurjahan. যুদ্ধক্ষেত্রে হাতির পিঠে বসে যুদ্ধ পরিচালনার কার দক্ষতা ছিল? উত্তর হবে Nurjahan. মৃত্যু, জন্মসাল বলে এসেছি, মৃত্যু কবে হয়? ষোলোশো পঁয়তাল্লিশ। তার সমাধি কোথায় আছে? লাহোরে, জাহাঙ্গীরের সমাধির পাশে। আসতে পারে মুঘল যুগে কোন দুই মুঘল সম্রাটের সমাধি তার পাশে স্ত্রী রয়েছে? তো মমতাজ এবং শাহজাহান আমরা জানি, কিন্তু আমরা দেখছি লাহোরেতে জাহাঙ্গীরের সঙ্গে Nurjahan এর সমাধিও পাশাপাশি রয়েছে। অনেকগুলো তথ্য দিলাম, মনে রাখবেন, কাজে লাগলেও লাগতে পারে।
আসছি তৃতীয় প্রশ্ন, ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রথমে বলে দিই, পত্র পত্রিকার উপরে কোনো সিলেবাসে নেই, মনে রাখবে। এই এই দু হাজার ষোলো সালে নৌবিদ্রোহ দিয়েছিল, যেখানে নৌবিদ্রোহ বলে কোনো সিলেবাসে নেই। বারবার বলে যাচ্ছে সিলেবাসের আশপাশগুলো ঘেটে যাবে। আমি ষোলো সালে পাস কোর্স ঘাট দেখবে পত্রপত্রিকা নৌবিদ্রোহে কোশ্চেন দিয়েছে, পেপার থেকে দুটো পত্রিকা দিয়েছে, কেশরী এবং আমাদের এই যেটা করাবো এখন ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর এবং নৌবিদ্রোহ, মনে রাখবেন। মাদ্রাসায় পরীক্ষা দিয়েছে ছেচল্লিশ সালের গণপরিষদ, কোনোদিন পরীক্ষায় হয়নি। কনস্টিটিউট তো সংবিধানে পড়তে হয়, দেশভাগ সাতচল্লিশ পর্যন্ত সিলেবাস, নাইনটিন ফর্টি সেভেন, ছেচল্লিশে গণপরিষদ। তাই গণপরিষদ, নৌবিদ্রোহ, পত্রপত্রিকা, স্কুল মাদ্রাসা কোশ্চেন ঘাটলে বুঝতে পারবেন কত লিঙ্কেজ টপিক আপনাকে জানতে হবে, পড়তে হবে। বারবার বলে যাচ্ছি, কানেক্টিং জায়গাগুলো পড়বে, এইগুলো কম্পিটিটিভ পরীক্ষায় যথেষ্ট এনাফ, এগুলো প্রয়োজন নেই। আপনি অপরের দিকে সরে যাচ্ছেন, ছিটকে যাচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন, এইটুকু মাথায় গেঁথে নিন, আপনি কম্পিটিশন টিকতে পারবেন না। এখন একুশ দিন, এই লিঙ্কের জায়গাগুলো একটু চোখ বুলিয়ে যান, উপকারে আসতে পারে। ওকে, শুরু করছি। ঈশ্বরচন্দ্র গুপ্ত কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ছোট করে বলে দিই, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা এবং সোমপ্রকাশ। প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আবেদন থাকবে পত্র পত্রিকার জায়গাটা ভালো করে পড়ে নিবে। একাধিক ভিডিও দেওয়া রয়েছে, আজকে তবু একটা আলোচনা করে দিচ্ছি। প্রথমে বলি, ঈশ্বরচন্দ্র গুপ্তের চারটে পত্রিকা সম্পাদনা জীবনে তিনি করেছিলেন। এখানে উত্তর নেব সংবাদ প্রভাকর কোন তারিখে প্রকাশ পায়, কত সালে প্রকাশ পায়। তাহলে দেখো, ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর যখন প্রকাশ পায় তখন ভারতবর্ষের কে ছিলেন বাংলা governor general? Lord William Bentinck. কেন বললেন? আঠেরোশো আঠাশ থেকে পঁয়ত্রিশ, কোশ্চেন কেমন খেলে দিতে পারে, দেখে ঘুরিয়ে দিতে পারে। তাহলে আঠেরোশো একত্রিশ সালে প্রকাশ পাচ্ছে সংবাদ প্রভাকর, কার সম্পাদনায়? ঈশ্বরচন্দ্র গুপ্ত। এই পত্রিকাটি প্রথম উইকলি ম্যাগাজিন বা পত্রিকা ছিল, উইকলি সংবাদ প্রভাকর, সম্পাদক ছিল কবি ঈশ্বর গুপ্ত, মনে রাখবে। আঠারোশো উনচল্লিশ সালে চোদ্দই জুন এই সাপ্তাহিক পত্রিকাটি দৈনিকে প্রকাশ পায়। আবারও বলবো, eighteen thirty one twenty eight January Sambad Prabhakar পত্রিকা প্রকাশ করে ঈশ্বরচন্দ্র গুপ্ত সাপ্তাহিক রূপে, এবং তিনি চারটি পত্রিকা সম্পাদনা করেছিল, দেখানোর চেষ্টা করব। এবং আঠারোশো উনচল্লিশ সালে পত্রিকা দৈনিক হয়ে যায়। আর সংবাদ প্রভাকরে লিখেই জনপ্রিয়তা অর্জন করেছিলেন সেই কলকাতা বিশ্ববিদ্যালয়ে আঠারোশো আটান্ন সালে এক বছর বয়স যখন গ্র্যাজুয়েট, সাতান্ন সালে এবং আটান্ন সালে গ্র্যাজুয়েট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই না? এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই পত্রিকায় লিখে জনপ্রিয়তা করেছিলেন। ইম্পেরিয়াল অফ লিটারেচার বা সাহিত্য সম্রাট কি বলা হয়? ইম্পোরার অফ লিটারেচার বা সাহিত্য সম্রাট বলা হয় বঙ্কিমচন্দ্রকে। এই পেপারে লিখেই বঙ্কিমচন্দ্র বড় হয়েছিল। এবং এই পত্রিকাটির পাশাপাশি একত্রিশ সালে পেল, বত্রিশ সালে আমরা জানি আন্দুলের জগন্নাথ প্রসাদ মল্লিক যে সংবাদ রত্নাবলী প্রকাশ করেছিল, সেই পত্রিকারও কিন্তু সম্পাদক দায়িত্ব নিয়ে বড় করেছিলেন সংবাদ রত্নাবলীকে ঈশ্বরচন্দ্র গুপ্ত। এবং ঈশ্বরচন্দ্র গুপ্তের তৃতীয় পত্রিকার নাম পাষণ্ড পীড়ন, সালটাও কিন্তু দিয়ে দিয়েছি আঠেরোশো উনচল্লিশ, মনে রাখবে এইটিন থার্টি নাইনে, মনে রাখবে এটা তিনি প্রকাশ করছেন।
আমাদের সংবাদ সুধাকর এই একটা রয়েছে, আর সংবাদ সাধুরঞ্জন। একবার নিচের দিকে নামিয়ে ভাগ দেখিয়ে দিই। তাহলে একটা সংবাদ প্রভাকর বলে এসেছি, ভালো করে দেখে নাও, আঠেরোশো একত্রিশ সালে, কারেক্ট। এবং এই সংবাদ রত্নাবলী, সংবাদ রত্নাবলী এই পত্রিকার দায়িত্ব নিচ্ছেন কে? আঠেরোশো বত্রিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত। পাষণ্ড পীড়ন তৃতীয়, এইটিন ফর্টি সিক্স, মার্ক করে দিয়েছি ভালো করে, পাষণ্ড পীড়ন। আর চতুর্থ সংবাদ সাধুরঞ্জন আঠারোশো সাতচল্লিশ। চারটি পত্রিকার নাম বলে দিলাম। তবে এই তৃতীয়টা পাষণ্ড পীড়ন, সংবাদ সাধুরঞ্জন, দুটো মনে রাখবে। একটি এইটিন ফর্টি সিক্স পাষণ্ড পীড়ন ঈশ্বরগুপ্তের, এইটিন ফর্টি সেভেনে সংবাদ সাধুরঞ্জন। আর একটা বলে এসেছি আঠেরোশো একত্রিশ সালে সংবাদ প্রভাকর, আর দেখো আঠেরোশো বত্রিশ সালে সংবাদ রত্নাবলী। আবারও বলছি চারটে পত্রিকা ভালো করে মনে রাখবে, ডিটেলস প্রত্যেকটা পেপারকে ভালো করে আলোচনা করা রয়েছে, এটাও দিয়ে দিলাম, ভালো করে দেখে নিবে। ঈশ্বরগুপ্তের চারটে পত্রিকা, প্রথমটা কিন্তু সাপ্তাহিক, পরে দৈনিক হচ্ছে, খেয়াল করে যাবে। এবং সংবাদ প্রভাকর পত্রিকাতে লিখেই জীবনে বড় হয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আরেকটা প্রশ্ন না বললেই নয়, মডার্ন ইন্ডিয়া থেকে দিয়েছে যে উনিশশো বত্রিশ সালে নিখিল ভারত হরিজন সংঘ, অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? আম্বেদকর, মহাত্মা গান্ধী, জ্যোতিবা ফুলে এবং মদন মোহন মালব্য। হিন্দু মহাসভা, তাই না? কে না জানে, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এবং জ্যোতিবা ফুলে, জ্যোতিবা গোবিন্দরাও ফুলে, তাই না? মহাত্মা গান্ধী, বাবা সাহেব আম্বেদকর। এই আম্বেদকরের মাহার আন্দোলন খুব ভালো করে দেখে যাবে। এবং উনিশশো বিয়াল্লিশ সালে শিডিউল কাস্ট ফেডারেশন যেটা করেছিল আম্বেদকর, দেখে যাবে তোমরা। জ্যোতিবা ফুলে খুব ভালো করে দেখবে, মদন মোহন ভালো করে তোমরা দেখবে। এবং উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনার পর একশো সত্তর জনের ফাঁসি হয়েছিল, তাদের আইনজীবী হিসেবে লড়াই করেছিল মদন মোহন মালব্য। একটু এক্সট্রাঅর্ডিনারি করে ভাববেন, মাথায় রেখে দিবেন, বেশটা প্রচুর পরিমাণ কাজে লাগবে আপনার, মনে রাখবেন। এবার আসছি তথ্য। উনিশশো বত্রিশ সালে নিখিল ভারত হরিজন সংঘ তিরিশে সেপ্টেম্বর গড়ে তুলছে গান্ধীজির মতো মানুষ, মনে রাখবে। এবং গান্ধীজি উনিশশো বত্রিশ সালে মনে রাখবে করে তুললেন নিখিল ভারত হরিজন সংঘ। এবং এই মানুষটি পরের বছর উনিশশো তেত্রিশ সালে ইংরেজি ভাষায় উইকলি সাপ্তাহিক প্রকাশ করেছিল হরিজন পত্রিকা। হরিজন পত্রিকা প্রকাশ করেন তেত্রিশ সালে, সাপ্তাহিক ছিল। গান্ধীজি গুজরাটি ভাষায় হরিজন বন্ধু এবং হিন্দি ভাষায় হরিজন সেবক। আবারও বলবো, হরিজন পত্রিকা সবাই আমরা জানি, কিন্তু হরিজন বন্ধু এবং হরিজন সেবক, গুজরাটি ভাষায় হরিজন বন্ধু এবং হিন্দি ভাষায় হরিজন সেবক পত্রিকা প্রকাশ করেছিল। আরেকটা যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ডাব্লিউবিসিএস কোশ্চেন দিয়েছিল, গান্ধীজি হরিজন পরিক্রমা কত সালে করেছিল? উনিশশো তেত্রিশ সালে, যেখানে তিনি বারো হাজার মাইল পথ খালি পায়ে হেঁটেছিলেন। তাহলে অল ইন্ডিয়া হরিজন সংঘ উনিশশো বত্রিশ, হরিজন, হরিজন বন্ধু, হরিজন সেবক উনিশশো তেত্রিশ, হরিজন পরিক্রমা উনিশশো তেত্রিশ সালে, যেখানে বারো হাজার মাইল পথ কিন্তু খালি হেঁটেছিল। উনিশশো চৌত্রিশ সালে গান্ধীজি কংগ্রেস ছেড়ে বেরিয়ে যান, কংগ্রেস ছেড়েছিলেন। তো এরকম করে চারটে প্রশ্ন উত্তর ব্যাখ্যা যেভাবে দিলাম, দুশো নব্বইটা প্রশ্ন আপনি করুন। এই বইটা তো এগারোখানা সেট ব্যাখ্যা করে করে দেওয়া আছে, ভালো করে দেখবেন ব্যাখ্যাগুলো প্রচুর কাজে আসতে পারেন। আবারও বলছি, মন দিয়ে পড়ুন। নেট সেটের প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আপনি এক সপ্তাহ হলেও দেখে যাবেন, একাদশ দ্বাদশ ছাত্রীদের কাছে আবেদন রইল, ইউরোপ বইটাকে বারবার চর্চা করুন, বিভৎস করে টেক্সট এবং এমসিকিউ সাজিয়ে দেওয়া আছে। তোমাদের জন্য স্পেশাল পরীক্ষার জন্য ক্লাস দিচ্ছি, পরীক্ষা চলছে, দিতে পারেন। পরীক্ষাগুলো দিয়ে কিন্তু হাজার হাজার ছেলে উপকার পাচ্ছে, হাজার হাজার কথা প্রয়োগ করছি আমরা, দিন অনেক ছেলে উপকার পাচ্ছেন, আপনি পাবেন। এবং যারা ভালো টেক্সট বই খুঁজছেন নেট সেটের জন্য বা ডব্লিউবিসিএস এর জন্য, এই বইটা একটা হাতে রেখে দেবেন। ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টরা এই বইটা, নেট সেটের বা কলকাতা ছেলেমেয়ের এই বইটা হাতে কিন্তু রাখবেন। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো দু হাজার ষোলো সালের প্রশ্নকে দেখালাম বেশ করে পড়া বা এই আগামী দিন তোমরা এইভাবে এগিয়ে যাও, অনেক উপকার পেতে পারো। Okay, bye.